চন্দ্রমল্লিকা কি সুন্দর ফুল, দেখুন ফুলটি কত সুন্দর গ্রোথ নিচ্ছে। তবে বেশি বড় না, অনেক বড় হতো ফুলটা, ফুলটা অনেক ছোট হয়ে গেছে। তাও দেখুন, উপভোগ করুন শীতের ফুলের রাজা চন্দ্রমল্লিকা আর ডালিয়া। শীতের মৌসুমে ছাদ বাগানে ফুলের বাহার, ফুল ফোটা শুরু হয়ে গেছে। কত সুন্দর ফুল ফোটা শুরু হয়ে গেছে, দেখুন দেখুন কত সুন্দর স্পাইডার ভ্যারাইটি, মন মুগ্ধ করে দেয়, কত সুন্দর। চন্দ্রমল্লিকার আরেকটি প্রজাতি, দেখুন কত সুন্দর। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Green plant Education চ্যানেলে। আজকে আমার ছাদ বাগানে দুইজন অতিথি এসছে, ভিজিটার, চাইল্ড ভিজিটার। দুটো বাচ্চা মেয়ে আমার বাড়ির পাশেই থাকে, তারা এসছে ফুল নিতে, বলে ফুল দাদুর ছাদ বাগানে ভিজিট করব চলো। তো তারা এসছে, তো তাদেরকে কি ফুল দেবো সেই ফুলটা আগে দেখে নিই, তারপরে তাদের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিচ্ছি, তাদের সঙ্গে কথোপকথন দেখাচ্ছি। চলুন আগে ফুল একটু দেখে নিই। এই হচ্ছে পিটুনিয়ার গাঁদা আর ক্যালেন্ডুলা, দেখুন কত সুন্দর ফুলগুলো ফুটেছে। দেখুন চন্দ্রমল্লিকা ইয়েলো, কি সুন্দর গাঁদা, দেখুন কত বড় সাইজ হয়েছে, দেখুন সুন্দর গাঁদা ফুল, বেগুনি রঙের পিটুনিয়া। তারপরে এই অতিথির কাছে ফিরে আসলাম, দুজনেই চাইল্ড ভিজিটার। দেখুন দুজনের হাতেরই ফুল, এসেই ফুলের উপর অত্যাচার শুরু করেছে, ফুল দাও ফুল দাও। এদের একজনের নাম হচ্ছে ফুরফুরি, দুজনের নাম অঙ্কিতা, এই পাশেই থাকে। তো জিজ্ঞাসা করলাম কেন এসছো, বলে ফুল দাদুর কাছে ফুল নেওয়ার জন্য।
ফুল ফুটেছে, ওই পাশ থেকে দেখা যায়, তাই ফুল নেওয়ার জন্য দুজনের হাতেই ফুল। দেখুন ফুল, ফুল পেয়ে কি আনন্দ দুজনেই। ছাদের উপর অত্যাচার, এই ফুল গাছ ধরে টানে, ওই ফুল গাছ ধরে টানে। তো তাদের হাতে ফুল দিয়ে দিয়েছি। চলুন এদের ছোটো মোটো বক্তব্য শোনা যাক। তো দেখুন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Green plant Education চ্যানেলে। এই দেখুন কে এসছে, দুইজন আমার ছাদ বাগানে খুব বড় গ্রোয়ার। এরা ফুলের গ্রোয়ার নিয়ে এসছি আমি আজকে আমার ছাদ বাগানে ফুল ভিজিট করতে। ফুলগুলো দুজনে দেখিয়ে দাও, এরকম করে এগিয়ে, এরকম করে তুমিও দেখাও, এদিকে কোথায়, এদিকে দেখাও। দেখো কত সুন্দর ফুল নিয়েছে এরা, বাগান ভিজিট করছে। এদের হাতে কি কি ফুল আছে একটু বলো তো?
কি?
কি কি?
মাতালি ফুল, গাঁদা ফুল, আমি বলবো চন্দ্রমল্লিকা, এটা কি ফুল?
গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা। হ্যাঁ, গাঁদা।
গাঁদা। এটা কি ফুল?
গাঁদা।
গাঁদা।
এটা গাঁদা ফুল, এটা চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা, এটা কি হয়?
হ্যাঁ,
গাঁদা ফুল, এটাও গাঁদা ফুল।
তুমি কিছু বলো।
এই মাছের ফুল ফুল।
হ্যাঁ, তো বন্ধুরা এইভাবেই ছোট ছোট বাচ্চাদের মন জয় করুন, তাদের হাতে ফুল তুলে দিন। যে ছাদ বাগানে যত রকম ফুল আছে সময় সময় তাদের ফুল তুলে দিন, তাদের মন জয় করুন, তাদের সঙ্গে থাকুন। এই একটা দেখুন, দাঁড়াও, এই যে এ হচ্ছে আমার পাশের বাড়ি, এও পাশের বাড়ি, এ দুজনেই নাতনি। হ্যাঁ, তো এইবার আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দুজনে বলে দাও ঠাঙ্গতে করে,
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব,
এরকম করে।
সাবস্ক্রাইব।